আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সোনালী ব্যাংকের ই-ওয়ালেট ব্যবহারকারীদের জন্য ইতিমধ্যে কিন্তু অনলাইনেই লোন অ্যাপ্লাই করে ন্যানো লোন পাওয়ার সুযোগ রয়েছে। তো আজকে সোনালী ব্যাংকের এই ন্যানো লোন নিয়ে কথা বলবো। ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। বর্তমানে এই ঋণের পরিমাণটা হচ্ছে 500 থেকে সর্বোচ্চ 50,000 পর্যন্ত। ঋণের মেয়াদটা হচ্ছে 6 মাস, অর্থাৎ 6 মাসে প্রত্যেক মাসে মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে। তবে চাইলে আপনি 3 মাস মেয়াদি দিয়েও ফ্লেক্সিবল শর্তে লোনটা নিতে পারেন, সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিছুটা কম আসবে। এই লোনের ইন্টারেস্ট রেটটা বর্তমান সময় 12%, তবে এটা সময়ে সময় পরিবর্তন হতে পারবে এবং সেক্ষেত্রে এই লোনের ইন্টারেস্ট রেটটা আপনি সম্পূর্ণভাবে অনলাইনে ই-ওয়ালেটে আবেদনের সময় দেখতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা জানাচ্ছি, বিস্তারিত দেখিয়ে দিব। বিশেষ সুবিধা, সম্পূর্ণ ডিজিটাল, মুহূর্তে অর্থ পাওয়া যাবে, জটিল কাগজপত্র নয়, অর্থাৎ এই লোনটা নেওয়ার জন্য কাগজপত্রই দিতে হবে না, ডকুমেন্টস ছাড়া, ব্যাংকে যাওয়াও লাগবে না। তবে এই লোনটা নিতে গেলে আপনাকে প্রাথমিকভাবে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে লোনের আবেদন করতে হবে সোনালী ই-ওয়ালেটে। তো ব্যাংকের সঙ্গে চলমান আপনার লেনদেন থাকতে হবে, আগে কোনো ধরনের খেলাপি ঋণ থাকা যাবে না, নির্ধারিত কিছু ট্রানজেকশন প্যাটার্ন ফলো করতে হবে। এই ঋণ পাওয়ার প্রক্রিয়া সোনালী ই-ওয়ালেট অ্যাপে লগ ইন করতে হবে, তারপর আপনার সর্বোচ্চ লোন সীমা দেখতে পারবেন, তারপর ই-ওয়ালেটের পিন দিবেন, তার সঙ্গে সঙ্গে আপনি কনফার্ম অপশানে প্রেস করলে লোনের টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো চলুন এখন দেখাই কিভাবে এই লোনটা নেবেন। সোনালী ই-ওয়ালেটে চলে যাওয়ার পর নিচের দিকে চলে যাবেন, ন্যানো লোন যে অপশানটা রয়েছে এই অপশানটাতে আপনাকে প্রেস করে দিতে হবে। তারপর দুইটা অপশান দেখতে পারবেন, একটা হচ্ছে লোন নেওয়ার পর আপনার কাজে দিবে, আর একটা হচ্ছে উপরের যে ন্যানো লোন রিকোয়েস্ট। তো ন্যানো লোন রিকোয়েস্ট অপশানে আপনাকে প্রথমত প্রেস করে দিতে হবে। তো প্রেস করে দিলে আপনাদের সামনে লোডিং হয়ে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর নিউ লোন রিকোয়েস্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে বরাবরের মতো নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হয়ে আসবে এবং এক্ষেত্রে আপনাকে দেখাবে আপনি কত টাকা পর্যন্ত লোন পাবেন। তো এখানে দেখাচ্ছে একজন ইলিজিবল পার্সন হিসেবে 11,100-র মতো লোন। আপনি এখানে 3,000ও পেতে পারেন, 1,000ও পেতে পারেন, 20,000ও পেতে পারেন, আপনার উপর ডিপেন্ড করবে আসলে আপনি কী ধরনের লেনদেন করেন আপনার অ্যাকাউন্টে। তারপর ইন্টার লোন অ্যামাউন্ট, তো এখানে আপনি এই যে মোট লোনের অ্যামাউন্ট কত টাকা নিতে চাচ্ছেন সেটা দেবেন। তো 11,100 আমি পাবো, কিন্তু আমার বর্তমান সময়ে 5,000 দরকার, তো আমি 5,000 দিলাম। দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস অপশান আছে, এই ভিউ ডিটেলস অপশানে আমাদের প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আমাদের সামনে বরাবরের মতো নতুন অপশান আসবে। সেক্ষেত্রে এখানে দেখতেই পারবেন লোন অ্যামাউন্টের পরিমাণ, এখানে সর্বোচ্চ 5,000, সিআইবি চার্জ 230 টাকা, তারপর লোনের ইন্টারেস্ট যেটা আগে বললাম আপনাকে, 12%। তো 5,000-এ 12% হলে কত হয় হিসাব করেন। তারপর মাসিক পরিশোধ করতে হবে, লেট পেমেন্ট ফি নাই। তবে এখানে ডিউরেশান এটা 6 মাসের জন্য দেওয়া হচ্ছে, এটা ডিপেন্ড করবে। তো এখানে এভারেজ যে বিষয়টা দেখা যায় সর্বনিম্ন 6 মাসের জন্যই লোনটা নিতে পারবেন, এর নিচে সম্ভব না। তারপর লোন রিপেমেন্ট ফ্রিকোয়েন্সি মান্থলি পরিশোধ করতে হবে। তারপর ইনস্টলমেন্ট সাইজ আপনার অর্থের উপর ডিপেন্ড করবে এটার সাইজ কীরকম হবে। তো সব কিছু আপনি দেখতে পারবেন, আপনার সামনে ওপেন হবে। তারপর নিচের দিকে দেখতে পারবেন ই-ওয়ালেট পিন। তো আমার সোনালী ই ওয়ালেটের যে পিনটা রয়েছে সেই পিনটা আমি দিয়ে দিছি। সিকিউরিটির জন্য আমি এই পিনটা কারোর সামনেই দেখাচ্ছি না, কারণ বর্তমানে ডিজিটাল যুগ বলে কথা, একটা পিন ফাঁস হওয়া মানে অনেক কিছু। তার পরবর্তীতে আপনারা কনফার্ম লোন অপশান যেটা দেখতে পাচ্ছেন এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এরকম অপশান আসবে। তো দেখতেই পাচ্ছেন ডিসবার্সমেন্ট 5,000 টাকা। তো এইভাবে আপনারা কিন্তু লোন নিতে পারবেন। এক্ষেত্রে আপনার ব্যাংকে যাওয়ারও প্রয়োজন হবে না, যারা এলিজেবল তারা পেয়ে যাবেন। So no problem. তাছাড়াও এই লোনটা পাওয়ার জন্য প্রাথমিক যে শর্ত, গ্রাহকের ব্যাংক হিসাব থাকতে হবে সোনালী ব্যাংকে, তারপর ব্যাংকের সঙ্গে দীর্ঘমেয়াদী ও ভালো লেনদেনের ইতিহাস থাকতে হবে, অ্যাকাউন্টে কিছু নির্দিষ্ট ট্রানজ্যাকশন প্যাটার্ন, ইতিমধ্যে গৃহীত লোনে কোনো বকেয়া থাকা যাবে না। আর এই লোনটা বিশেষ করে পাচ্ছে বর্তমানে সরকারি বা বেসরকারি শিক্ষক কর্মচারী, অর্থাৎ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যারা শিক্ষক বা বিভিন্ন কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা, তারপর চাকরিজীবী সরকারি বেসরকারিরা পাবেন, তারপর ভাতাভোগী পেনশনভোগী তাদেরকে দেওয়া হচ্ছে। আর এই লোনটা পরিশোধ করবেন কিভাবে? লোনটা নেওয়ার পর ওই যে বললাম সোনালী ই ওয়ালেটে ন্যানো লোন অপশানে প্রেস করলে ওই যে লোন রিপেমেন্ট সেকেন্ড যে অপশানটা রয়েছে ওইটার মাধ্যমে, তো এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ থেকে লোন রিপেমেন্ট অপশানে প্রেস করলে আপনার লোনটা পরিশোধ হয়ে যাবে। আর লোন অ্যামাউন্ট, নম্বর, টাকার পরিমাণ ইত্যাদি দিয়ে সহজেই পরিশোধ করতে পারবেন। তো এটাই ছিল বিস্তারিত আপডেট।